আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। আপনি যদি মিলনের আগে ৭টি দানা যদি আপনি খেতে পারেন, সহবাসের আগে যদি আপনি ৭টি দানা যদি খেতে পারেন, তাহলে দেখবেন এটার পাওয়ার এবং ক্ষমতা কেমন। আপনি অন্য কেউ এভাবে ৭টি দানা খাওয়ার জন্য উৎসাহিত করবেন। এটি যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু আপনার নিস্তেজ লিঙ্গ একদম শক্ত হয়ে যাবে, প্রিয়জনকে আপনি দীর্ঘ সময় দিতে পারবেন এবং আপনার পেনিস একদম স্ট্রং হয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বেশওয়াসটি। তো এই ৭টি দানা কি এবং কোন সময় খাবো এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো এই বেশওয়াসটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে পান পাতা, দ্বিতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে কালো জিরা, তৃতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু। এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াসটি তৈরি করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বেশওয়াস। তো আমরা যখন প্রথমে একটি পান পাতা, তরতাজা একটি পান আমি সংগ্রহ করে ফেলবো। সংগ্রহ করার পর ওই পানের মধ্যে আমি একটা চামচ মধু ওই পানের মধ্যে আমি দিয়ে দিব, দিয়ে ভালো করে লেপটিয়ে নিব। তো যখন আমি মধু দিয়ে দেব, একটা চামচ পরিমাণ মধু ওই পানের মধ্যে দিয়ে দিব। এরপরে ওই পানের মধ্যে গনে গনে আমি ৭টি কালো জিরার দানা আমি ওই পানের মধ্যে দিয়ে দিব। আমি আবারও বলতেছি, ৭টি কালো জিরার দানা ওই পানের মধ্যে আমি গনে গনে দিয়ে দেব। এখন বলতে পারেন ৭টি কেন বললেন? এই ৭-এর মধ্যে অনেক গোপন বিষয় রহিত আছে। তো এই বিষয় নিয়ে কথা বললে আপনার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য ওই বিষয়ে যাইতে চাইতেছি না। আপনি গনে গনে একদম ৭টি দানা ওই পানের মধ্যে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এটিকে একদম ভালো করে আপনি মুখে নিয়ে নেবেন। মুখে নেওয়ার পর এর রসটুকু আপনি খেয়ে ফেলবেন, সাবাটুকু আপনি ফেলে দিবেন। মিলনের ১ ঘন্টা আগে অথবা আপনি ১০ মিনিট বা আধা ঘন্টা আগে আপনি এই মিশ্রণটি খেয়ে ফেলবেন, রসটুকু আপনি খেয়ে ফেলবেন, সাবাটুকু আপনি ফেলে দিবেন। এভাবে যদি ১ মাস পর্যন্ত খেতে পারেন তাহলে আপনি প্রিয়জনকে দীর্ঘ সময় দিতে পারবেন, বীর্য আপনার স্তম্ভ হবে, আপনার পেনিস একদম স্ট্রং হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে সকল ভাইয়েরা ২ বছর, ৩ বছর, ৪ বছর যাবৎ আপনি যৌন রোগে আক্রান্ত, তাহলে কিন্তু আপনি একজন যৌন রোগী। ছোটোখাটো বেশওয়াজে কিন্তু আপনার কাজ হবে না। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আপনি প্রিয়জনকে ২ বছর ৩ বছর যাবৎ আপনি সময় দিতে পারেন না, অল্প সময়ের ভিতরে আপনার আউট হয়ে যাচ্ছে, আপনার পতন হয়ে যাচ্ছে, আপনার লিঙ্গ একদম শক্ত হচ্ছে না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন। ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা ওই প্রোডাক্টগুলো তৈরি করি। একটি টাকাও অগ্রিম আপনাকে দিতে হবে না। পণ্য হাতে পেয়ে আপনি আমাদের পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। তো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন, দাম্পত্য জীবনকে সুখীময় করে তুলুন এবং পরিবার থেকে অশান্তি দূর করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন। আমিন।